আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি মানুষকে বানিয়েছি হালুয়া, হালুয়া দিয়ে। হ্যাঁ, কি দিয়ে? অবশ্য হালুয়া। আরে ভাই, এটা তো আরবি শব্দ। হালুয়া দিয়ে আল্লাহ বানায়নি, তাহলে তো মানুষ খেয়ে ফেলবে। আল্লাহ মানুষকে বানিয়েছে হালুয়া করে। হালুয়া শব্দের বাংলা অর্থ হচ্ছে অস্থির। হালুয়া মানে কি? এখানে যত মানুষ আমরা আছি প্রত্যেকে অস্থির। মানুষ এক জায়গায় বসে থাকতে চায় না। যত আনন্দ দেন, যত আরাম দেন, আপনি এক জায়গায় বসে থাকার মতো কিছু দিয়ে আল্লাহ মানুষকে বানায়নি, সব সময় অস্থির। এই যে জেলখানায় সুইডেন আসলাম ছিল আর সাতাশ বছর পাঁচতলায় ছিল, আমরা চারতলায়। এক একজন আছে কেউ সাতাশ বছর, কেউ পঁয়তাল্লিশ বছর একটা ঘরের ভেতরে। এদিকে দেড় আড়াই হাত, এদিকে খুব বেশি হলো সাড়ে তিন হাত, এতটুকু একটা ঘরে একটা মানুষ আছে কত বছর? পঁয়তাল্লিশ বছর। মকিম গাজী আছে আজ বিয়াল্লিশ বছর, ওর একশো ষাট বছর জেল। ও যদি বের হয় কোনোদিন, ও আবার জীবিত হয়ে কবরে যাবে, আবার বের হবে, আবার কবরে যাবে। তাহলে একশো ষাট বছর হায়াত আছে। এই যে সুইডেন আসলাম, এখানে মার্ডার করতো সুইডেনে চলে যেত, ওখানে মার্ডার করতো এখানে চলে আসতো, নামই হয়ে গেছে সুইডেন আসলাম। ওর জীবনে দিয়ে একটা সিনেমা বানিয়েছে চলচ্চিত্রে, মান্নার আসলাম ভাই। মনে করছেন হুজুর কিছু জানে না, সব খবর আমার কাছে আছে। উনি একদিন রাত সাড়ে নয়টার দিকে আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার এসে বলছে, আমির হামজা কই? যে এই তো। আমি তো ওনারে চিনি না ওইভাবে। বললাম কে আপনি? বলছে একটা মাসলা জিজ্ঞাসা করবো হুজুর, বলেন তো কি? আমার বউ আমাকে জিজ্ঞাসা করেছে, আমি আদালতে গিয়েছিলাম, ওই হাজতখানার ভেতরে আমার বউ এসে আমারে জিজ্ঞাসা করেছে, সে আবার নামাজ কালাম পড়ে, আমি ওইসবের ধার ধারি না, সে যেহেতু নামাজ কালাম পড়ে তো, আর সাতাশ বছর আমি জেলে আছি। আমি কথাগুলো শোনার পরে মনে করলাম যে এত বড় এমন হয় কোনো কিছু হবে, কারণ সাড়ে চারটা পাঁচটার পরে সব লক আপ লাগিয়ে দেয়, কেউ আর বাইরে থাকে না। অথচ ওই লোকটা আসছে রাত সাড়ে নয়টায়, এ পাওয়ার আছে। প্রশ্নের উত্তর দেওয়ার পরে বললাম কে আপনি? আমি সুইডেন আসলাম। ও ভাই বলে, ওরে বাপ, এর নাম শুনলে এক গ্লাস পানি খাওয়া লাগে, আরে আমার কাছে এসেছে।
এই যে লোকটা আজকে সাতাশ বছর জেলের ভেতরে এক ঘরে, যেহেতু উনি ফাঁসির আসামি, বহু মামলা বহু মার্ডারের আসামি উনি। শুনলাম যে সরকার আসার পরে ওনাকেও ছেড়ে দিয়েছে। তো বলেন তো এই লোকটা আরামে আছে মানে ওর ভেতরে থেকেও বাইরে ওর কমপক্ষে এক বিশ বাইশ লাখ টাকা উপায় আছে। ওনার যে ডান হাত বাম হাত বিভিন্ন হাত আছে, ওই হাতে উপায় করে আর জেলের ভেতরে ওনার জন্য পাঠায়। বলেন সুবহানাল্লাহ। আমরা এইরকম যারা বসে আছি জীবনে এক মাসে এক লাখ টাকা উপায় হয় না, আর ওর একটা ঘরের ভেতরে বসে বিভিন্ন হাত কাজ করছে, প্রতি মাসে মাসে সব খরচ বাদ দিয়েও বিশ বাইশ লাখ টাকা ওনার নামে আল্লাহর রাস্তায় পাঠায়। এই মানুষটার এত শান্তি, তার যে বেড, আমাদেরকে কম্বল দিত একটা পেড়ে থাকার জন্য, আর তার যে জাজিম দিয়ে বেড বানানো, তার ঘরের ভেতরে টিভি সেট করা, ওয়াইফাই লাইন দেওয়া, সব ব্যবস্থা। প্রতিদিন দুইটা তিনটা চারটা করে পত্রিকা আসে, মানে বাড়ির মতো, খাবার দাবারও উন্নত তার জন্য। এত কিছু থাকার পরেও লোকটা শুকিয়ে শুকিয়ে প্যারালাইজড হয়ে গেছে। আমি আসার আগে দেখেছিলাম এক একটা সাইড পড়ে গেছে, অনেক বয়স তো, যে লোকটা সাতাশ বছর জেলে আছে, কমপক্ষে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স না হলে তার জেলে ঢোকেনি, এতগুলো মার্ডার করা লেগেছে তারপরে তো, যে সেই হিসাবে তার বয়স প্রায় পঁয়ষট্টি সত্তর বছর হবে। এই বয়সে এতদিন পর্যন্ত একটা ঘরে কাটিয়ে দিল জীবনটা, কোনো কাজ করা লাগে নাই, কোনো কাজ নেই, চব্বিশ ঘন্টা শুধু বসে থাকা, খাওয়া আর ঘুমানো। কিন্তু মানুষকে আল্লাহ যে বানিয়েছে অস্থির করে, এই যে হালুয়া, এই কারণে তার শান্তি নেই। আমরা বাইরে চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টাও যদি পরিশ্রম করি তারপরও মনে শান্তি আছে, কারণ জেলে যারা আছে ওদের চাইতে ভালো আছে, কারণ আমরা মুক্ত, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। আর এই লোকটা এই চার দেওয়ালের মাঝে এতগুলো বছর কাটিয়ে দিল। আল্লাহ বলেন আমি মানুষকে বানিয়েছি অস্থির করি, ও সব সময় ব্যস্ত। আমাদের ভেতরে আয়াতটার বাস্তবতা আছে না নেই? আছে। আমরা সব সময় ব্যস্ত। আমি পয়েন্ট আকারে বলি, দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ। দুই নাম্বারে, ইদা মাসাহু শাররু জাজুআ, যখন কোনো অকল্যাণ, ক্ষতি, বিপদ আপদ এগুলো তাকে ঘিরে ধরে, তখন মানুষ হতাশ হয়ে যায়, হায় হতাশ করে। এটাও আছে। বিপদে পড়লেই মানুষ হতাশ হয়ে পড়ে না, আর মনে হয় সূর্য উঠবে না, সে যেই হোক। আপনি কি তাকাচ্ছেন না যারা আজ আদালতে হাজির হচ্ছে, সাড়ে পনেরো বছরে তাদের দাপট দেখেছেন, অথচ এখন কাঁদতেছে। কিছুদিন আগে আমি মামলার হাজিরা দিতে গিয়েছিলাম, আমার শেষ মামলা, হাজি সেলিম, নাম শুনেছেন? পুরাতন ঢাকার অর্ধেকই তার।
এক এক কাঠা জমির দাম যেখানে দেড় কোটি দুই কোটি টাকা এক কাঠা জমির দাম, সেখানে অর্ধেক কোরআন ঢাকা তার। আপনি হিসাব করেন কত কিছুর মালিক সে। কথা বলতে পারে না, এখন মুখ বন্ধ হয়ে গেছে, জবান আল্লাহ কেড়ে নিয়েছে, এখন আ আ গোগা করে। দেখলাম আদালতের এজলাসে দাঁড়িয়ে এই লোকটা হাউমাউ করে শিশুর মতো কাঁদছে, অথচ তার যে বাহিনী, তার ডান হাত বাম হাত উপরের হাত নিচের হাত বিভিন্ন হাত আছে, এতগুলো হাত তার কাজ করে। সাড়ে পনেরো বছরে রাজার মতো কাটিয়েছে, অথচ বিপদে পড়েছে, এখন শিশুর মতো কাঁদতেছে। নৌকা মার্কায় দাঁড়ায় উনি, নৌকা আর বলতে পারে না, এখন বলে হৌকা, শব্দটা উচ্চারণ হয় না ওনার। আমি এই যে জাজুয়া বলছিলাম, মানুষ বিপদে পড়লে যত রকমের শক্তিশালী লোক হোক ও হতাশ হয়ে পড়ে। কি হয় বলেন বলেন? ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, আল্লাহ বলেন মানুষ যখন কল্যাণ কিছু পায়, যখন নিয়ামত পায়, যখন ভালো কিছু দুনিয়াতে পায়, তখন ও কৃপণ হয়ে যায়, কিপটা হয়ে যায়, বখিল হয়ে যায়। এই যে গুণগুলো আল্লাহ বললেন মানুষের কম বেশি সবার ভেতরে দুনিয়ায় আছে না নেই বলেন? কিন্তু কে বলছেন বলেন তো? কিন্তু ইল্লা মানে কিন্তু, আল্লাহ পাক বলেন ইল্লাল মুসাল্লিন, কিন্তু এই সমস্ত গুণগুলো তাদের ভেতরে হে নবী আপনি পাবেন না যারা মুসল্লি। কি প্রশ্ন আসতে পারে, আমরা কি মুসল্লি না? পাঁচ ওয়াক্তের জায়গায় আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়ি তাহাজ্জুদ মিলে, আমরা এত বড় মুসল্লি আর আপনি কি বলেন? হ্যাঁ, এটা আল্লাহর কথা। মানুষ অস্থির, মানুষ বিপদে পড়লে হতাশ হয়ে পড়ে, কোন নিয়ামত পেলে, ভালো কিছু আসলে জীবনে কৃপণ হয়ে যায়, সম্পদ পেলে। সবার ভেতরে এই গুণ থাকবে না, শুধু মুসল্লি যারা তারা এই গুণগুলো থেকে মুক্ত থাকবে। এবার আপনি নিজের সাথে মিলান তো, যারা বসে আছেন, আপনি মনে করেন আমি তো মুসল্লি, এই গুণগুলো থেকে আপনি এখনো মুক্ত হতে পেরেছেন না? পারেননি। আমি দেখেছিলাম মুসল্লি জেলখানার ভেতর একজন মুসল্লি পেয়েছিলাম, তার ভেতরে মানবীয় এই দর্শনীয় এই গুণগুলো আমি পাইনি, সেও মুসল্লি। এত বড় বড় বিশাল বিপদের পাহাড় সামনে তার, অথচ কোনো হতাশা নেই, কোনো অস্থিরতা তার ভেতরে কাজ করছে না। চিন্তা করলাম ওই দিনে আয়াত পড়ে, আল্লাহ আমিও তো মুসল্লি, সে ক্লাস ফাইভ থেকে শুরু করে আজ পর্যন্ত নামাজ পড়ছি। এই স্যার, এই কথা বলেন কোন কারণে?
আমি এতদিন পর্যন্ত তেত্রিশ বছর বয়স আমার, আমার তো মনে হচ্ছে এগারো বছর বয়স থেকে আমার নামাজ আর কামায় যায়নি, অন্তত ফরজ নামাজ। এর ভেতরে এই গুণগুলো আমারও আছে, তাহলে কি মুসল্লি আমি হলাম বলেন তো? কোরআনের আয়াতের সাথে আমার যে মুসল্লিগিরি এর সাথে মিলছে না, তাহলে আল্লাহর এই কথা মনে হয় খুব সত্য না। হ্যাঁ বলেন বলেন, মুসল্লিদের ভেতরে এই গুণ থাকবে না। কোন মুসল্লি আল্লাহর পরের আয়াতে জবাব দিচ্ছেন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যে মানুষগুলো সর্বদা সদা তাদের নামাজে নিয়মিত। দাইমুন মানে সর্বদা। নামাজ দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না, এরে মুসল্লি বলা হয় না। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, এটাও মুসল্লি না। জুমার নামাজও পড়ে না, শুধু ঈদের নামাজ পড়ে, এটাও মুসল্লি না। ঈদের নামাজও পড়ে না, শুধু বাবা মরে গেলে জানাজা পড়ে, এইটা মুসল্লি না। মুসল্লি আল্লাহর ভাষায় তারা যারা নিয়মিত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজকে নির্ধারিত সময় যারা আল্লাহর ফরজ বিধান মনে পালন করে। পৃথিবীতে একটাই বিধান, আল্লাহ পাক বলেন এইটার জন্য আমি নিজে আমার নবীজিকে আরশে নিয়ে এসে তার উপরে লিখে দিয়েছি, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। হে নবী, নামাজ কিন্তু আমি ফরজ করলাম শুধু এই বলে না যে জান দিয়ে দিলাম না, আমি লিখে দিলাম কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে যখন তখন পড়লেও হবে না। নামাজ পড়লে যেমন সওয়াব হয়, নামাজ ছেড়ে দিলেও সওয়াব হয়। কি ও বলছেন না, আমার চাইতে বেশি বলছে। আরে ভাই, সূর্য যখন ওঠে, সূর্য যখন মাথার উপরে, সূর্য যখন ডুবতেছে, এই তিন সময় নামাজ পড়তে পারবেন। তাহলে নামাজ ছেড়ে দেওয়া এই তিন সময় সওয়াবের কাজ। তাহলে নামাজ পড়লে যেমন সওয়াব হয়, নামাজ ছেড়ে দিলেও সওয়াব হয়। কথা বলে না কেন? এই জন্য যখন তখন আপনি নামাজ পড়তে পারবেন না। নামাজের জন্য কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো সময় মতো নির্ধারিত করে পড়া লাগবে। এই জন্য মুসল্লি আল্লাহর ভাষায় তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজকে নির্ধারিত সময় আদায় করে নেয়। মানবীয় গুণ, দর্শনীয় কিছু গুণ আছে, এগুলো আমাদের ভেতরে সবার আছে, কিন্তু মুসল্লিদের ভেতরে নেই। প্রশ্ন আসতে পারে, এরকম মুসল্লি তো বাংলাদেশে নেই। হ্যাঁ আছে, খুব কম। কি আছে? কম।
আপনি নামাজে লম্বা সেজদা দেবেন, নফল নামাজে দেখবেন আস্তে আস্তে অভ্যাস তৈরি হবে। এখানে এমন কেউ আছেন জীবনে একটা ঘন্টার জন্য একটা সেজদা দিয়েছেন? না। আমি জেলখানায় বহু মানুষ পেয়েছি যারা এক সেজদায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা কাটিয়ে দিচ্ছে। কি বলছে সে জানে আর আল্লাহ জানে। আমরা মনে করি সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলতে না এক তিরিশ সেকেন্ড লাগে, অথচ সে কি বলছে বলেন তো, এক দেড় ঘন্টা সেজদাই পড়ে আছে। রাত আড়াইটা তিনটায় ওঠে, দুই রাকাত নামাজ পড়তে দুই ঘন্টা চলে যাচ্ছে। যেহেতু নফল নামাজে মাতৃভাষায় চাওয়া জায়েজ আছে, আর সবচাইতে বেশি মানুষের দোয়া কবুল হওয়ার জায়গা সেজদায়। কোন মানুষ যখন সেজদায় চলে যায় ও যেন আল্লাহর কাছাকাছি হয়ে যায়। ওয়াসজুদ ওয়াকতারিব, নবী আপনি বলেন যদি সেজদা দাও রবের কাছাকাছি চলে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সহ যারা এসেছি প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, জীবনে সময় পেলে একটু সেজদা লম্বা করে দেবেন। এর চাইতে মজা, আনন্দ, শান্তির জিনিস দুনিয়াতে আর নেই। স্বামী স্ত্রীর ব্যবহারে শান্তি আছে, এর চাইতে একশো গুণ শান্তি পাবেন যদি সেজদার ভেতরে আপনি আনন্দ পান। জীবনে আপনার মাথা তুলতেই মন চাবে না। পৃথিবীর যত মজাদায়ক বস্তু আছে সব চাইতে আনন্দের জায়গা আল্লাহর এই কুদরতের পাটা। এখানে আল্লাহ মনে হচ্ছে পা আপনার কপালের সাথে দিয়ে রেখেছে। আপনি যদি এই সেন্স নিতে দিতে পারেন, কখন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চলে যাবে আপনি টেরও পাবেন। আমাদের নামাজ যেহেতু ওই মানের হয় না, এজন্য আমরা নামাজের ভেতরে কোনো আনন্দ, শান্তি, স্বস্তি পাই না। স্বস্তি পাওয়া যায় চার দোকানে যেখানে গেবদ হয়, কথা বলেন না কেন? বাজারে যেখানে হট্টগোল শোরগোল, যেখানে গালিগালাজ হয়, এরকম জায়গায় আনন্দ লাগে, ভালো লাগে থাকতে। কিন্তু নামাজের সেজদায় আজ আমাদের কোনো আনন্দ নেই, মজা নেই, স্বস্তি নেই। কারণ অধিকাংশ মানুষ আমরা নামাজের সেজদায় যা বলি বুঝি না, আর বুঝলে ওর বাস্তবতা, রুহানিয়াত যেটা, ওটা আমরা পাই না। নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন এ কথা কোরআনে আছে, কিন্তু নামাজ পড়লেও অনেক মানুষ আল্লাহর বরদোয়া পায়। কোরআনে কারিম জানাচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই নামাজিগুলো। কোন বেনামাজিকে আল্লাহ বলেছে এখানে না বলেছে ধ্বংস হয়ে যাক ওই মুসল্লিগুলো, ওই নামাজিগুলো যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন।
এই যে সাহুন, এ শব্দের ব্যাখ্যা হয় চারটা। এক নম্বরে নামাজে দাঁড়াছে, নামাজের ভেতরে খুশু খুশু নেই। খুশু খুশু কি? দৃঢ় স্থিরতা লাগবে নামাজে। এরকম মন নিয়ে নামাজে দাঁড়াবেন, মনে হচ্ছে যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। যদি এরকম চোখ, এরকম অন্তর আপনার তৈরি না হয়, অন্তত এই বিশ্বাস নিয়ে দাঁড়ানোই লাগবে যে মালিক আমাকে দেখতেছে। এটা হয় আমাদের। তাহলে এই পরিবারে, এই পরিবেশে, এই মানে এখন আমি উঠতে পারিনি, তাই আমার এই যে গুণগুলো দূর হবে কি করে? সুতরাং আমার মুসল্লি হতে চাই ওই মাপের, যে মাপের মুসল্লি হয়েছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জীবনের ভেতরে পড়লাম তিনি নামাজে দাঁড়িয়েছেন খুশু খুশু নিয়ে, তেলাওয়াত করছেন সূরা কাহাফ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। তার পাশে একটা বাচ্চা খেলা করছিল, পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে। হযরতে তালহার স্ত্রী দৃশ্য দেখার পরে দেখলেন স্বামী নামাজে আছে, ও নামাজ ছাড়ে না। আশপাশের লোকজন ডাক দিয়ে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে সাপটাকে মেরে ফেললেন। হইচই আরম্ভ হয়ে গেছে। হযরতে তালহা নামাজ শেষ করার পরে তাকিয়ে বলেন, স্ত্রী, এতগুলো মানুষ বাড়ির ভেতরে কি করে? হযরতে তালহার স্ত্রী বলে, আল্লাহু আকবার, স্বামী আমার, আপনি নামাজে ছিলেন, বাচ্চাটাকে সাপে জড়িয়ে ফেলেছিল, আপনি নামাজে আছেন এই জন্য আপনাকে আমি কিছু বলি নাই। আশপাশের মানুষজনকে ডাক দিয়ে আমি নিজে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছি। এতগুলো গ্যাঞ্জাম আওয়াজ, কত কিছু হয়ে গেল, একটা বারের জন্যও কি আপনার নজর ওদিকে যায় নাই? হযরতে তালহা বলেন, স্ত্রী, নামাজে যখন দাঁড়িয়েছি তখন আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল। আমাদেরও কথা হয় আল্লাহর সাথে না জমির সাথে। নামাজে দাঁড়িয়ে কয় বিঘায় কয় বিঘা কয় বিঘা জমিতে কয় মণ ধান হবে ও হিসাব করে। কথা বলেন না কেন? একটা লোক এসে ইমাম সাহেবকে গরম দিচ্ছে, আপনি নামাজ পড়ালেন কি করে? কেন আসরের নামাজ পড়িয়েছেন আপনি চার রাকাত, আমার তো চারটা দোকান আছে বাজারে, আমি এক এক রাকাতের ভেতরে এক একটা দোকানের হিসাব করি। আজ তিনটা দোকানের হিসাব হয়েছে, এখনো এক দোকানের হিসাব হয়নি। ও যে এক রাকাত নামাজ পায়নি ও হিসাব করবে কখন? আমি হাসির ছলে বলি নাই, এটা শিক্ষার জন্য বলছি। আজ হাজারো মানুষ আমরা এমন আছি এখানে, নামাজে কি পড়ি ওটা জানি না। নামাজের ভেতরে মন তৈরি করার জন্য আপনাকে আগে জানা লাগবে যে আপনি কি পড়ছেন। যখনই তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন আমার বান্দা সত্য বলেছে, এই কথার জবাব আমার বান্দা শোনার পরে বলে আর রহমানির রহিম। এটা আমি জবাব দেই, ও শোনার পরে পরের আয়াতে বলে মালিক ইয়াউমিদ্দিন। এই যে তিনটা প্রশংসা করলেন, সব কিছু আল্লাহ তোমার জন্যে, তুমি রহমান, তুমি রহিম, তুমি কিয়ামতের দিবসের একচ্ছত্র মালিকানা তোমার, কেউ ওই দিন কথা বলতে পারবে না। এ কথাগুলো নামাজে বলতে বলতে আমার আল্লাহ যেন এবার প্রশ্ন করছে, ওই কে তুই? এত প্রশংসা আমার করলি, কে তুই, কে? তোর পরিচয় বল দেখি। এ পৃথিবীতে যত মানুষ নামাজ পড়ে সবাই কিন্তু এবার পরিচয় দিচ্ছে যে আমি এ দেশের বাদশার ছেলে, এই কথা বলে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, তুমি আমাকে চিনতে পারোনি, আমি তো তোমার গোলাম। আমি কি? আমি তোমার গোলাম। কত ছোট হয়ে কথাটা বলা লাগে চিন্তা করেন তো। অথচ আপনি একজন সচিব, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, এ দেশটা হেলনি দিয়ে আপনি চালাতে পারেন। এই মানুষটা দাঁড়িয়ে বলছে, মাবুদ তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার গোলাম, আমি ভৃত্য, আমি দাস, আমি গোলামের ঘরের গোলাম। শুধু আমি একা না, না বুদু শব্দটা ছিল না বুদু ইয়াকা, অথচ আমরা দেখি গ্রামারের কায়দা এখানে মিলছে না। ইয়াকা না বুদু, ফেল ফাইল তারপরে মফুল হওয়ার কথা, অথচ আগে আল্লাহ মফুল দিয়ে দিয়েছেন। শব্দটা মিলিয়েছেন কি করে দেখেছেন? কিয়ামত পর্যন্ত এই শব্দ মানুষেরা পড়বে, কোনোদিন বিরক্ত হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শুধু আমি একা না, না'বুদু আমরা সবাই একমাত্র তোমারই ইবাদত করি, আমি তোমার বান্দা, তুমি আমাকে চিনতে পারলে না। ও আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। আল্লাহ যেন এবার সহসায় জিজ্ঞাসা করছে, হামজা আমার গোলাম, কি সাহায্য করব বল? আমার কিন্তু অনেক কিছু প্রয়োজন ছিল, আমার ছেলে নেই, আমার তিনটা।